ভাই, বইমেলা আসছেন, হঠাৎ করে বেরিয়ে যাচ্ছেন কেন?
না, বই মেলা তো সারাক্ষণ থাকার জন্য আসে। বই মেলা আমাদের একটা স্টলে বই যেহেতু মনে করেন উঠেছে, সেই আমার বইটা দেখার জন্য স্টলে আমি একবার এসেছিলাম। যেহেতু আজকে ভাষা শহীদ আমরা সব সবাই একুশে ফেব্রুয়ারি, আজকে বলেছিলাম যে বইমেলা আমি একুশ তারিখে আসবো, তো এই জন্য আমার স্টলে আজকে আমরা বইমেলা আজকে এসেছিলাম। আসে মনে করি বইমেলা এসেছে, স্টলে দুই মিনিট দাঁড়াইছে, সবার সাথে কথা বলছে, চলে এসেছি। এই
আচ্ছা hero alom ভাই, বইমেলাতে দর্শনার্থী যারা ছিল তারা ভুয়া ভুয়া বলছিল, বিষয়টিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
ভাই একটু সরেন, আপনি তো সাংবাদিক না।
বিষয়গুলো আমি কোনো কিছু মনে করতেছি একটা কারণে, বাংলাদেশের ইতিহাসে কোনো লেখা নাই, আপনি কেউ দেখাতে পারবেন না যে hero alom এই যে ভুয়ো শব্দটা তো আমার জনগণ অনেকে ব্যবহার করছে, যে ভুয়োগুলো এখন কোনো কাজ করছে। আপনি দেখেন যে hero alom এই কাজটা ভুয়ো ভুয়ো করছে, আমরা একটা কাজ দেখাই তাহলে আমি এটা মনে নিলাম যে আমি তো ভুয়োগিরি করছি, মানুষ আমাকে এই গালি দিচ্ছে, বই কথা বলছে। ভুয়োগিরি hero alom কোনো কাজ করেনি। দুই নম্বর, মেলার যে পরিবেশটা নষ্ট করার জন্য একটা ছেলে কিন্তু ছেলে পেলে উচ্ছৃঙ্খল ছেলে পেলে আছে, তারা বাপের খায় সারাদিন গয়ন দিনে মারে, এছাড়া কিছু না। এই মেলার পরিবেশ রক্ষা করার জন্য, নষ্ট করার জন্য এরা কোনো করতেছে, একটা শ্রেণীর লোক কাজ করতেছে যাতে বই মেলায় অনেকেই না আসে, এটা সিন্ডিকেট একটা কাজ করতেছে। কারণ আমি বই মেলাতে ভুয়ো বলে যে শব্দগুলো ধরেন আমাকে আজকে বলছে, দেখেন কয়েকদিন আগে আরেক লোক বলছে যে সবাই কি ভুয়ো, কয়েকদিন তিশা কাকলে কথা বললো, তারপর আরেকদিন মুখে একটা লোক আসলো তাকলেও ভুয়ো শব্দ বললো, তারা কি সবাই ভুয়ো? তাহলে এরা যারা মেলাতে যারা ভুয়ো করে তারা কি, তারা কি তাহলে রিয়েল?
আচ্ছা, পাঠক এবং দর্শনার্থীরা বইমেলাকে বইমেলাতে আপনাকে আবার পাবে কিনা?
না পাবে না কেন? আমি তো বললাম, আমি তো ভুয়ো বলে আমি কোনো কাজ করি না, আমি বই মেলাতে কেন আসতে পারবো না? আর তারা এই শব্দটা বললে আমি কেন মনে করি নিজেকে মনে মন খারাপ করে তারা ছোট হবো? এটা মনে করি এক শ্রেণীর লোক আছে এই সমস্ত কথা বলতে পারে, I don't care এসব বিষয়।
এরা কারা মূলত?
এরা একটা সিন্ডিকেট, তারা খায় দায় কোনো কাম নেই, মেলাটা নষ্ট করার জন্য একটা শ্রেণীর কিছু ছেলে পেলে এই কাজটা করতেছে। জান।
ঠিক আছে।